It's an epic bro, it's an epic trick. তো আমাদের গেমে কিন্তু ইপিক রুমেনিগা বায়ার্ন মিউনিখ ক্লাবের রুমেনিগা কিন্তু আইসা পড়ছে। তো আজকে আমরা এখানে প্যাক ওপেনিং করব। তো আপনারা সবাই জানেন যে আমার মূলত রুমেনিগা প্লাস এত অ্যাকাউন্ট আছে, যার কারণে আমার মানে দরকার নাই, কারণ এই রুমি আর আমার যে রুমি আছে দুইটা একই, বরঞ্চ এটার থেকে কাইন্ডলি স্লাইটলি পাওয়ারফুল হলো আমার রুমিটা, আমি মানে কম্পেয়ার করে দেখছি। তো আমার আজকে কোনো দরকার নেই। তো আজকে আমি প্যাক ওপেনিংটা করবো আমার একটা ভাতিজার অ্যাকাউন্টে। তো ওই মানে অনেক কষ্ট করে কয়েন জমাইছে এবং প্যাক ওপেনিং করতেছে এবং বলে দিছে না পাইলে খবর আছে। তো আজকে আমি তার অ্যাকাউন্টে প্যাক ওপেনিং করবো। তো চলুন কথা না বলে প্যাক ওপেনিং করা যাক। তো এইখানে ফার্স্ট স্পিন দেয়া ফেলছি কথা বলতে বলতে, তো দেখা যাক কোনো অ্যানিমেশন নাই, সেহেতু বলা যেতে পারে এটা ফুক্কা, মানে কোনো কিছু দেয় নাই আর। তো তারপরেও ফার্স্ট যেহেতু এটা দেখে নেই, কষ্ট করে দেখে নেন, তো এটাও কিছুই না। তো যেহেতু তেইশশো কয়েন লিমিটেড কয়েন, আবার অনেকে দেখলাম যে এগারোশো কয়েন মেরে পাইতেছে, তো আবার একশো মেরে দিই আল্লাহর নাম কইয়া, দেখা যাক পাই কিনা। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। তো এখন দেখা যাক, এইটাও আপনার এটা পুরো ধোকা, এই অ্যানিমেশনটা বলতেই ধোকা, মানে যখন দিব না কি এর লিগে একটা মানুষের বুঝান লাগবো যে দিমু আর কি, তো এটা আশা পায় না, তো এটা দরকার নাই, তো এটা দিব না আমি জানতাম। তো দুইশো কয়েন অলরেডি গায়েব। তো শুরু করছি আপনার তেইশশো কয়েন নিয়ে, তো এখানে একুশশো কয়েন আছে, তো আবার একশো কয়েন মারা দিলাম। তো আমরা এখানে একশো একশো কয়েকটা মাইরা দেন আমরা নয়শো স্পিন মারবো। তো আবার একশো একটু ট্যাপ ট্যাপ করে নিতেছি, তো আবার একশো স্পিন মাইরা দিলাম, দেখা যাক কাউরে পাই কি না। তো সিঙ্গেল একশো স্পিনে পাওয়ার মানে খুবই কম চান্স থাকে, তো আমরা আবার পাই নাই, তো গেল। তো এটা বাহুত একটা প্লেয়ার দিছে, বোঝা গেছে স্কিপ করাই বেটার, তো এটা গেল। তো এখন আমরা মূলত একটু মানে কারোবারও করবো আর কি, মানে ট্যাপ টুপ করলে মানে যেমনে যেমনে একটু মানে স্যাটিসফ্যাকশন পাওয়া যায় নিজের মধ্যে, তো এটা করতেছি। তো এখানে এই রুমের মানে মোটামুটি সব স্কিলই অ্যাভেলেবল, তো আপনার বাই ডিফল্ট কয়েকটা স্কিল লাগাই নিলেই হবে, আর রুমের স্কিল লাগানো দরকার পড়ে না খুব একটা, আমি যা মনে করি। তো আবার একশো, দেখা যাক কাউরে পাই কিনা। তো এইবার আবার একশো মাইনে দিচ্ছি। তো এইবার ভাই রে ভাই তেইশশো কয়েন কেমনে বরবাদ করতেছি দেখে নেন আমার কাছ থেকে। তো কি আর করার, না দিলে আর কি করার আছে। তো আবার একশো স্পিন মাইরা দেন আমরা ডাইরেক্ট নয়শো মাইরা দেবো। তো এবার একশো স্পিন মারা দিছি, তো একশো স্পিনে দিবে না বুঝছি। সো আমাদের মতে একশো স্পিন মারা এটা মানে খামখেয়ালি হইতাছে, সো নয়শো স্পিন মারাই বেটার। তো আপনার মারলে বেশি কয়েন থাকলে একশো একশো না মেরে আপনি মনে করেন নয়শো এরকম মানে অ্যামাউন্টের স্পিন মারলেই বেটার হয়, আমি যা মনে করি। তো এখানে আমার একটা সুবিধা আছে যে হাইলাইট কার্ড এই পর্যন্ত একটাও দেয় নাই, তো দেখা যাক, এটা একটা প্লাস পয়েন্ট। তো দেখা যাক, একটু ট্যাপ টুপ করে নিচ্ছি, মানে একটু মনের স্যাটিসফ্যাকশন আর কি যা বললাম। তো একটু দেখা যাক কেমনে করে পাওয়া যায় কি না। তো একটু লং টাইমে ট্যাপ টুপ করতেছি যেহেতু খুব কষ্টে জমানো কয়েন। তো এখন আমরা সিম্পলি ব্যাক এসে নাইন হান্ড্রেড মেরে দিব, তো দেখা যাক কাউরে পাই কি না। তো nine hundred cancel, nine hundred cancel, nine hundred cancel, আরে আবার একটু করে নেই ভাই যদি পাওয়া যায়, তো একটু স্যাটিসফ্যাকশন আর কি। তো দেখা যাক কাউরে পাই কি না। তো এবার সিম্পলি ব্যাক আইসা জাস্ট আমরা নাইন হান্ড্রেড স্পিন মেরে দেবো, nine hundred cancel, nine hundred cancel, nine hundred cancel, nine hundred spin, দেখা যাক কাউরে পাই না পাই কি না। ও It's an epic bro, it's an epic trick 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 got মানে ট্রিকে পাই গেছি ভাই। It's an epic ভাই, please make it Rumi, please Rumi, please Rumi, please Rumi, please Rumi. It's Rumi number eleven, number eleven bro. Who is he, who is he bro? He is number one player in eFootball, Karl Heinz Rummenigge ভাই। এই একটা জিনিস ভাই, এই একটা জিনিস ভাই, আগে আমার অ্যাকাউন্টে পাইছি, এটা আমার ভাইস্তের অ্যাকাউন্টে পাইলাম। তো ভাই পুরো মারাত্মক একটা ফিল আসি, তো এটা দেখলে তো পুরো মানে ফিদা হয়ে যাবে সোজা কথা। তো এটা ভাই ড্রিম প্লেয়ার আসলে ওর, তো পাইয়া গেছে, সমস্যা নাই, ভালো হয়েছে। তখন ওর মূলত আরও টার্গেট আসছিল, যেহেতু আপনার মূলত ও হোয়েনেস আসছে না, ওইটারও মেবি এএমএফ যে প্লেয়ারটা আছে, আমার মানে উচ্চারণের ভুল হইতে পারে, সরি কিছু মনে করেন না। তো ওইটার জন্য মানে যদি মানে কয়েন আছে যেহেতু, তো ওইটার জন্য ও স্পিন দিতে বলতেছে। তো যেখানে যেহেতু এখানে আমরা কম কয়েন আছে, তো সেহেতু আমরা ফার্স্টলি স্কিন মানে স্পিন মারিয়ে দিব। তো এখানে মাত্র যেহেতু আমরা পাইলাম, একটু ট্যাপ ট্যাপ করে নেবো। ট্যাপ ট্যাপ কইরা দেন আপনার যে হোয়েনেসের যে কার্ডটা আছে, আমরা সিম্পলি ব্যাক এসে স্পিন মেরে দিব। তো নয়শো না একশো একশো করে মারার মধ্যে যাক একশো, যেহেতু মাত্র মানে আমার একটা হিপি প্লেয়ার দিচ্ছে, তো সে তো দিবে না আমি জানি। তো আমার মনে হইতেছে কেমন জানি কয়েনটি মানে পানিতে ফেলাইলাম আর কি, এই নয়শো কয়েনটি তো দিব না আমি বুঝতে পারছি। তো আমার মানে মনের সাইড আছে না মারা, কিন্তু ও মারতে বলছে, তো মাইরা দিব, সমস্যা নাই। তো তারপরে আবার একশো মাইরা দিলাম, দেখা যাক পাই কি না। তো এটা মেবি আমার মা পাওয়ার চান্স খুবই কম, কারণ আমরা অলরেডি একটা ইপিক পাইছি। সো এটা মানে কয়েনটি আর বরবাদ আমি বুঝতেছি, কিন্তু ও আমার মারতে বলতেছে, তো আমি সেজন্যই মারতেছি, সমস্যা নাই। তো এটাও কিছু না, ফুক্কা আলু। তো এমনি আমরা ব্যাক এসে আবারও ঠাস ঠাসে স্কিন মানে স্পিন মেরে দিতেছি। তো এটাও আবার ব্যাক এসে নাইন হান্ড্রেড ক্যান্সেল, আবার একশো স্পিন। তো দেখা যাক কাউরে পাই কি না। উইনার্স, আরে শিট, এবারও পাই নাই, তো দিবে না সম্ভবত, আমি যা আমার যা মনে হয় আর কি। সো এটা কাইন্ডলি সময় নষ্ট আর কয়েন নষ্ট দুইটাই, প্লাস টাকাও নষ্ট আর কি। যেহেতু মানে টাকা দা মানে কিনে নাই, তারপরে জমাইছে আর কি। তো কয়েনটি মানে সেভ করে রাখলে ভালো হইতো, আমি বলছিলাম, কিন্তু বললো যে স্পিন মেরে দেন সমস্যা নাই। তো আমি আর কি আমি স্পিন মেরে দিতেছি। সো দেখা যাক, একশো একশো দিয়ে দিস বেটা, দিয়ে দে দিয়ে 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 দে দে, আরে শিট দিল না, কি আর করার, দিবে না, সমস্যা নাই। আবার মারতে থাকবো, যেহেতু শুরু করছি শেষ করে দেবো। আছে আর মাত্র আপনাদের মনে করেন পাঁচশো কয়েনের মতো। তো এখানে আবার একশো স্পিন, তো দেখা যাক দেয় কি না। না না না, কয়েনটি নষ্ট, কয়েনটি নষ্ট, কয়েনটি নষ্ট। না সমস্যা নাই, আমাদের মূল টার্গেটেড যে প্লেয়ার আমরা ওটা পেয়ে গেছি। এখন কাউরে দেখ আর না দেখ ওটা খুব একটা কনসার্ন করে না। তো পাইলে আর কি একটু ভালো হইতো। এমএফ একটু ভালো প্লেয়ার নাই ওর, তার কারণে ও এমএফ এ খেলাইতে পারতো। তো আবার একশো স্পিন, দেখা যাক পাই কি না। না এবারও দেয় নাই। এবার কি এবার একটা হাইলাইট কার্ড দিছে ভাই, যেহেতু হাইলাইট কার্ড দিছে এবার নিঃসন্দেহে থাকেন এই কার্ড আর পাইতেছে না, এটা জীবনে পসিবল না, মানে অলরেডি হাইলাইট কার্ডটা দিয়ে ফেলছে, সো ইম্পসিবল এটা পাওয়া। তো আবার একশো মাইরা দিলাম, দেখা যাক কী হয়। এবারও কিছু না, সো স্কিপ করাই বেটার। তো আর আছে মাত্র আপনার দুইশো কয়েন, দুইশো কয়েনের মধ্যে একশো আবার স্পিন মেরে দেবো। তো জানা আছে যে পাবো না, সো আমি খুব একটা এক্সপেকটেশন করতেছি না। মাত্র আমার রুমেনিগা দিছে, আমার যে ড্রিম প্লেয়ার সে ওরে পেয়ে গেছে। সো এইটা মানে একটা ডাব্লিউ প্যাক ওপেনিং বলা যাইতে পারে, মানে অসাম একটা প্যাক ওপেনিং বলা যেতে পারে। কারণ তেইশশো কয়েনে আপনার টার্গেটেড প্লেয়ার পাওয়া খুবই বড় ধরনের একটা, অনেকে দেখা যায় কি মানে চার সাড়ে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার খরচ করেও তার টার্গেটেড প্লেয়ারটা পায় না। মাত্র আপনার এখানে কত তেরো চোদ্দোশো কয়েনে আমরা মূলত আমরা টার্গেটেড প্লেয়ারটা পেয়ে গেছি। সো আমাদের মানে প্যাক ওপেনিংটা খুবই ভালো হয়েছে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আশা করি ভিডিওটা এনজয় করছেন। ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে সবাইকে অসংখ্য ধন্যবাদ।